Hello viewers, welcome my another video. আজকে আমি আপনাদের ফেসবুকের এমন দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যে দুইটা সেটিংস ঠিকঠাক থাকলে আপনারা অবশ্যই মনিটাইজেশন পাবেন। আর যদি এই দুইটা সেটিংসে কোনো রকম সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না। সেটিংস দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন, কথা না বাড়িয়ে সেটিংস দুটো নিয়ে আলোচনা করা যাক। আর অবশ্যই সেটিংস দুটো দেখার পর আপনারা পেজে চেক করে নেবেন। কাজটি করার জন্য আপনারা আপনাদের ফেসবুক পেজে যাবেন। তো আমি আমার ফেসবুক পেজে গেলাম। তো উপরের কর্নারের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। এখান থেকে সিম্পল প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এই লেখাটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পারবেন এখানে দুটো অপশন আছে, মনিটাইজেশন, পেজ রিকমেন্ডেশন। নিচে আরও অনেক অপশন আছে, তো এগুলো অপশন আমাদের লাগবে না। আমাদের মূলত এই দুইটা অপশনে ভালো করে চেক করে দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি সিম্পলি এখন এখানে একটা অপশানে ক্লিক করব। তো আমি প্রথমে মনিটাইজেশন এই অপশানে ক্লিক করব। তো আমি এখানে সিম্পলি ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন স্ট্যাটাস উপরের দিকে লেখা আছে। তো এখানে দেখেন লেখা আছে "Your page is earning money", মানে আপনার পেজের দ্বারা টাকা ইনকাম করা সম্ভব। তো এটা যদি আপনাদের ক্ষেত্রে "Your page is earning money" লেখা থাকে, তাহলে এই অপশনটা আপনাদের ঠিক আছে। যদি লেখা না থাকে, তাহলে মনে করবেন আপনার পেজে কোনো না কোনো একটা সমস্যা অবশ্যই রয়েছে। তো আমি এটা ব্যাক দিয়ে পরের অপশনটা চেক করব। তো আমি এটা ব্যাক দিলাম, সিম্পলি নিচের দিকে আসলাম। তারপরে দেখেন এখানে লেখা আছে মনিটাইজেশনের পরের অপশনটা দেখেন পেজ রিকমেন্ডেশন। তো আমি এখানে সিম্পলি ক্লিক করলাম। তারপর একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখতে পাচ্ছেন যে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনাদের পেজের ছবি এবং পেজের নামটি শো করতেছে। তো এখানে দেখেন লেখা আছে "Page has no issue", মানে আপনার পেজে কোনো ধরনের ইস্যু বা কোনো ধরনের সমস্যা না। যদি ইস্যু থাকে তাহলে লেখা থাকতো "Page has some issue" বা অন্য কিছু লেখা থাকতো। তো একটু নিচের দিকে দেখেন "Good news, no violation to show", মানে কোনো ভায়োলেশন নাই, এজন্য শো করে না। যদি ভায়োলেশন থাকতো তাহলে শো করতো। তো একবার নিচে দেখেন দুইটা অপশন, রিকমেন্ডেশন, মনিটাইজেশন। এই দেখেন এই দুইটা কিন্তু হলো প্রধান option, recommendation active, monetization active. যদি এখানে অ্যাক্টিভ লেখা থাকে তাহলে মনে করবেন যে আপনার এই সেটিংসে, মানে আপনার এই পেজে কোনো ধরনের সমস্যা নাই। যদি রিকমেন্ডেশনের জায়গায় আনরিকমেন্ডেবল লেখা থাকে বা অন্য কিছু লেখা থাকে, তাহলে মনে করবেন যে আপনার পেজে সমস্যা আছে। তো আপনার এই দুইটা সেটিংস অবশ্যই আপনাদের পেজে ভালো করে চেক করে দেখবেন যে মনিটাইজেশন অপশনটি আর পেজ রিকমেন্ডেশন অপশনটি, এই দুটো অপশন ঠিকঠাক আছে কিনা। যদি এরকম ঠিকঠাক থাকে তাহলে নিয়মিত ভিডিও তৈরি করে যান, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে যান, ইনশাল্লাহ খুব শীঘ্রই মনিটাইজেশন পাবেন।